আসসালামু আলাইকুম। আমি সারা মাসের জন্য কি কি গ্রোসারি বাজার করছি সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার বেশিরভাগ কেনাকাটা স্বপ্ন থেকে করা হয়, তো স্বপ্নতে কিন্তু এখন আর ব্যাগ প্রোভাইড করে না, তো এই জন্য বাড়ি থেকে ব্যাগ নিয়ে যেয়ে স্বপ্নতে কেনাকাটা করতে হয়। তো এই ব্যাগ নিতে হয়,
এবার আসি সবচেয়ে বেশি প্রাইসের আইটেমের মধ্যে।
তেল নিতে হয়েছে।
5 লিটার পুষ্টি তেলের বোতল নিয়েছি 3টা।
আর যেহেতু আজকের ভিডিওটা শুট করছি 9 তারিখে, আমার বাজার করা হয় 1 তারিখে, তো এটা শেষ হয়ে গেছে, প্রায় অর্ধেকটা শেষ হয়ে গেছে।
ভিডিওটা শ্যুট করতে আমার 2 দিন দেরি হয়ে যায়, তেলের বোতল কেটে নিতে হয়েছে।
1 তারিখে ভিডিও করা হয়, তো এই হলো আমার এক মাসের।
আর সারা মাসে আমার বাসায় প্রচুর তেল লাগে। আমার বাচ্চারা যে কোনো ফ্রাই ফুড ডুবো তেলে না ভাজলে খেতে চায় না। তেলের যে দাম, এখন দেখছি তেল ছাড়াই খাবার খাওয়ার অভ্যাস করতে হবে।
তারপরে
এরপর অন্যান্য আইটেমে চলে যাই। হারপিকের বোতল নিয়েছি 3টা, ওয়াশিং পাউডার 2 কেজির প্যাকেট নিয়েছি 2টা।
তারপর নিয়েছি দুটা,
এরপর নিয়েছি হ্যান্ড ওয়াশ একটা। হ্যান্ড ওয়াশের বোতল যেহেতু বাসায় রয়েছে তাই সাশ্রয়ী করার জন্য পাউচ প্যাক নিয়েছি।
হ্যান্ড ওয়াশের পাউচ প্যাক, হ্যান্ড ওয়াশ আবার কিনা পাউচ প্যাক
আমি গ্রোসারি কেনার জন্য যে কোনো আউটলেটে গেলে আগে আমি ডিসকাউন্ট খুঁজি।
পাউচ প্যাক দুটা, পাস্তা ওয়াশ 5 প্যাকেট Pasta, 5 packet pasta
Buy 1 get 1, buy 2 get 1, buy 3 get 1, এইসবই আমার বেশি নজর থাকে। পাস্তার প্যাকেটে 2টা কিনলে একটা ফ্রি ছিল, তো সে সুযোগ হাতছাড়া না করে 3 প্যাকেট পাস্তা নিয়ে নিয়েছি।
লবণ 2 প্যাকেট বিস্কিট,
এরপর এশিয়ার লবণ নিয়েছি 3টা। প্রতি মাসে দেখি এশিয়ার লবণে 60 টাকা থেকে 10 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকে, কিন্তু এবার ছিল না।
লবণ হচ্ছে 10 প্যাকেট। এখানে 2টা, 4, 5, আর এখানে 4 প্যাকেট, 9 প্যাকেট মতো হয়েছে, অনেক
আর আমার বাচ্চাদের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে নুডলস, তো নুডলস পাস্তা আমার একটু বেশি লাগে। এখানে 10টা মতো নুডলস নিয়েছি বাই 3 গেট 1 অফারের। আর নিয়েছি ডিশ ওয়াশার, ডিশ ওয়াশারও ডিসকাউন্ট ছিল বাই 3 গেট 1।
আর এই তো ঝকমক, এখানে 1 2 3 4, 4টা প্যাক হয়েছে।
আমার মতো কারা রয়েছেন যারা বাজার করতে গেলে ডিসকাউন্ট খোঁজেন, কমেন্টে একটু জানাবেন। এরপর মাজনি নিয়েছি 2টা।
মাজনি নিয়েছি 2টা,
আর এখন ঢাকায় মশার যা উপদ্রব, গুড নাইট মসকিটো নেটে কোনো কাজ হয় না, তাই 2 প্যাকেট কয়েল নিয়ে নিয়েছি।
কয়লা হচ্ছে 2টা,
এরপর লাক্স সাবান নিয়েছি 3টা। এই দেখি আর একটা লবণের প্যাকেট বের হয়ে গেছে।
লবণ তো দেখি 3টা হয়ে গেছে, লবণ হয়েছে 3টা, লবণ 3টা,
বাজার করতে গেলে ঝুড়িতে আমি নেই, বাচ্চারা নেই, বাচ্চার বাবা নেই, বাসায় এসে দেখি এক জিনিস 2-3টা হয়ে গেছে।
লাক্স সাবান না হচ্ছে 3টা, এটা কাজ খাওয়া গেল।
তেমনই এই মাসে ঘটেছে আমার নুডলসের বাজার আর লবণের বাজার। পর আমার বাচ্চাদের এক সপ্তাহের জন্য 15-20 প্যাকেট পর্যন্ত বিস্কিট, এটা ওরাই চয়েস করে, যেটা ওদের পছন্দ সেটা নিয়ে থাকে। আমি গ্রোসারি আইটেমের ভিডিও করতেছি আর জিনান উকি ঝুঁকি মেরে দেখতেছি, কারণ বিস্কিটের প্যাকেটগুলো বের করা হয়েছে।
বিস্কিট না হয়েছে
তারও উদ্দেশ্য আছে, তার উদ্দেশ্য হলো কি হবে 2টা প্যাকেট দুজনের জন্য নিয়ে যাওয়া যায়।
এটা এক সপ্তাহের জন্য, 3 দিন
এবার নিয়ে আসি শোরুমের বাইরে থেকে যেসব জিনিস কেনাকাটা করছি সেই আইটেমে। আমাদের শোরুমে সব কিছু কেনাকাটা হয়ে যায়।
গ্রোসারি বাদে বাইরে থেকে যেগুলো
ছেলেদের বাবা বাইরে যেতে চায় না, কারণ বাইরে গেলে এই দোকান ওই দোকান ঘোরাঘুরি করতে হয়, তাই সে শোরুমগুলোতে কেনার বেশি পছন্দ করে থাকে।
এই জন্য
বাইরের দোকানের কেনাকাটার আইটেম একেবারে অল্প।
আবার বলছে।
অল্প
ডাল নিয়েছি 1 কেজি। বাইরের দোকান থেকে শোরুমে 15 থেকে 20 টাকার মতো কম বেশি ছিল, তাই বাজেট সাশ্রয় করার জন্য বাইরে থেকে মসুর ডালটা নেওয়া হয়েছে।
ছোলা বুট
নিয়েছি 1 কেজি, যেহেতু এই মাসে শবে বরাত রয়েছে, আর 1 কেজি নিয়েছি পোলাও।
চাল।
ভিডিও শ্যুট করার সময় একটা জিনিস দেখে খুব হাসি পেল, এর মধ্যে জিনান কিন্তু ওর কার্য সাধন করে ফেলেছে, ও বিস্কিট নিয়ে দৌড় দিয়েছে। সারা মাসের জন্য নেওয়া হয়েছে 25 কেজি মিনিকেট চাল। এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটি কেমন লাগলো কমেন্টে সবাই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, বাই বাই।